যেদিন ওর বিয়ে হবে, ওর বাড়িতে আত্মীয় স্বজনের প্রচুর ভিড়। যে চাচার সাথে জায়গা জমি নিয়ে ঝগড়া ছিল, বিয়ের কারণে সেই ঝগড়া যাবে মিটে। এই তো দুদিন আগে ওর খালা আমেরিকা থেকে দেশে চলে আসলো। গ্রামের বাড়িতে নরেন নামে যে কাজের ছেলেটা ছিল, ওকেও খবর দিয়ে আনানো হয়েছে। আগামী কয়েকদিন বাড়িতে প্রচুর কাজ। ওর বাবাকে দেখা যাচ্ছে না সেই সকাল থেকেই। মেয়ের বিয়ে বলে কথা, ওর মা এই ঘর থেকে ও ঘর শুধু ছোটাছুটি করছে। গতরাতে দেরিতে ঘুমানোর কারণে এখনও ওর ঘুম ভাঙেনি। ওর কিছু বান্ধবী প্রায় চলে এসেছে বাসার কাছেই। ওরা এলেই ওকে ডেকে তোলা হবে, পার্লারে নিয়ে যাওয়া হবে। যেদিন ওর বিয়ে হবে আমি খবরটা পেয়েছি এক বন্ধুর কাছ থেকে। হয়তো জীবনে কিছু খবর না জানাটাই ভালো। কিছু খবরের কবর দিয়ে দিতে হয় কান থেকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছাবার আগেই, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। খবরটা ইতোমধ্যেই কান থেকে মস্তিষ্ক হয়ে বুকের বাপাশে যেখানে হৃদয় থাকে সেখানে পৌঁছে গেছে। হ্যাঁ, সেই হৃদয়টা যেটা একদিন ভাগাভাগি করে নিতে চেয়েছিলাম। গত রাতে আমি বাসায় যাইনি, থেকে গেছি এক বন্ধুর বাসায়। না, মদ খেয়ে মাতাল কিংবা সিগারেটের নিকোটিনে কষ্টগুলোকে পোড়াইনি, কষ্টগুলোকে কষ্ট দিতে দিয়েছি। সারা রাত বাসার ছাদে পানির ট্যাঙ্কটার গায়ে হেলান দিয়ে বসেছিলাম। মাঝরাতে আমার বন্ধু আমাকে দ্বিতীয়বারের মতো ডাকতে এলে ওকে গালাগালি করে তাড়িয়ে দেই। কেনই বা করবো না বলুন? আমাকে তো কেউ একবার বললে সব অধিকার সব মায়া ছেড়ে ছুড়ে চলে আসি। তবে ওকে কেন এতবার বলতে হলো? হারামজাদা কেন এটা বুঝলো না যে আমাকে যদি এখন ধরে নিয়ে 700 কোটি মানুষের মাঝখানে ফেলে রাখা হয় তবুও আমি একাই থাকব। যে মানুষগুলোর একসাথে থাকার মানুষগুলো হারিয়ে যায়, তারা আর কখনোই একাকিত্বকে হারিয়ে সামনে এগিয়ে যেতে পারে না। যেদিন ওর বিয়ে হবে, ওর বান্ধবীরা ওর রুমে এসে কেউ হয়তো আয়নায় নিজের লিপস্টিক ঠিক করবে, আর কেউ কেউ হয়তো মোবাইল হাতে ব্যস্ত। কিন্তু ওকে কোথাও দেখা যাচ্ছে না। হঠাৎ করে বাথরুমের ফ্ল্যাশের সাথে সাথেই বাথরুমের সাদা প্লাস্টিকের দরজাটা সরিয়ে ও বেরিয়ে এলো। মুখে তখনও পানির জমা জমা বিন্দুগুলো চকচক করছে। ওর চোখ বলে দিচ্ছে ওর ঘুম ভালো হয়নি। আমি জানি ও কতটা ঘুম কাতুরে আর কতটা অলস। ওর ঘুম ঘুম চোখ দেখে সেদিনও ভুল করে যেই আবার ওর প্রেমে পড়তে যাব, ওর কনুই পর্যন্ত মেহেদি রাঙা দুটো হাত আমাকে মনে করিয়ে দেবে আজকে রাতেই সে অন্যের হবে। যেদিন রাতে ওর বিয়ে হবে, সব অনুষ্ঠানের ইতি টেনে মা বাবাকে বিদায় দিয়ে নতুন চকচকে ফুলের সাদা কোনো এক গাড়িতে চেপে বসে ঠাস করে দরজাটা লাগিয়ে দেবার সাথে সাথে এভাবেই ঠাস করে ওর ঠিকানাটা বদলে যাবে। এখন থেকে ওর বর্তমান ঠিকানায় জায়গায় লেখা হবে কোনো এক অচেনা ঠিকানা, যে ঠিকানায় গেলে ওকে দেখা যাবে ঠিকই, কিন্তু আর কোনোদিনও ওকে আর পাওয়া যাবে না। মিসেসের পরে আমার নামের জায়গায় এখন থেকে ও লিখবে অন্যের নাম। ভাবা যায়, যে রাতে ওর বিয়ে হবে, ওর ভাবি ননদেরা ওকে ধরে নিয়ে দেখিয়ে দেবে অচেনা এক বেডরুম, সাথে লাগোয়া বাথরুম আর বারান্দা। সেই বারান্দায় নাকি এখন থেকে ঝুলতে দেখা যাবে আমার প্রিয় ওর বেগুনি রঙের সেই জামাটা। খানিক পরেই এক লোক ঘরে এসে দরজাটা দেবে বন্ধ করে। একবার বাসে পাশের সিটে একটা লোক ওকে খারাপভাবে স্পর্শ করায় কি প্রতিবাদটাই না করেছিল ও সেদিন। কিন্তু কি আশ্চর্য, সেদিন ও একেবারে চুপ। একটু আগে বলা কবুল শব্দটা ওর মুখ চেপে ধরে রাখবে সেদিন। সেই শব্দটার কারণেই গোলাপ ফুলের পাপড়ি ছড়ানো বিছানাটা ভাগাভাগি করবে ওর বরের সাথে। ওর চুলের খোপাটা হাত দিয়ে আলগা করে দেবে সেই ভদ্রলোক। তারপর আর ভাবা যায় না, তারপর আর জানা যায় না। শুধু জানি যে রাতে ওর বিয়ে হবে সেই রাতে তিনজন মানুষ থাকবে জেগে। দুজন থাকবে একটা ঘরে আর একজন থাকবে বাকি পৃথিবীটা জুড়ে। নোনা জল আর বুক চাপা হাহাকার।